এইটা আর এখন তুমি বাদরিয়া
আসসালামু আলাইকুম। চলে আসছি আপনাদের জন্য ডিজাইনার একটা শাড়ি নিয়ে। আমার সামনে যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার জর্জেট ফ্যাব্রিক্সের উপর রিয়েল স্টোন ওয়ার্কের কাজ করা।
শোন, ওই মিশর তো আমার দুলাভাই আমার ডাকছে।
দুইটা কালার পাবেন আমাদের কাছে, একটা হচ্ছে জাম কালার, একটা হচ্ছে টিল টাইপ একটা কালার।
আমি কি ডাকি নাকি?
কালারটা খুবই সুন্দর। ফার্স্টে আপনাদেরকে হচ্ছে জাম কালারটা একটু খুলে দেখাই।
না, আমি আমার কিছু বলে না,
জাম কালারটাও কিন্তু খুব সুন্দর। যারা হচ্ছে একটু বিয়ের জন্য একটু হেভি ওয়ার্কের মধ্যে কিছু চাচ্ছেন, যে আপনার উনা ছাড়া যে একটু জর্জেট ফ্যাব্রিক্সের মধ্যে একটু হেভি ওয়ার্ক, বাট
আমার এগুলো কথাবার্তা পছন্দ হয় না। আমার কথাবার্তা বিরক্ত লোক, আমি এই ঝামেলা পছন্দ করি।
আমি তো রাত্রে রাখেছি গাড়ি দিয়ে, ও পাবে পনেরো লাখ, নাজিরও পাবে দশ পনেরো লাখ পাইতে পারে, নয় লাখ।
হচ্ছে উনাটা আপনার মতো করে আপনি হচ্ছে সেট করবেন, তাহলে অবশ্যই আপনার এই কালেকশনটা দেখতে পারেন। এই শাড়িটার হচ্ছে আপনার পাড়ের ডিজাইনটা দেখেন, পাড়ের ডিজাইনটা কিন্তু রিয়েল স্টোন ওয়ার্কের কাজ করা।
তাহলে পনেরো পনেরো তিরিশ, তিরিশ আছে আর নয়, চল্লিশ লাখ হয়ে গেল।
সম্পূর্ণ শাড়িটা কিন্তু হচ্ছে জাল মোটিভের ডিজাইনের উপর ক্রিয়েট করা।
I C
অল ওভার শাড়িটা কিন্তু আপনার গর্জেসের মধ্যে দেখতেই পাচ্ছেন।
কালকে আমি গেঁথে দিব, কালকে বলছে না আমার খুব ম্যান্ডেটরি কালকে টাকা কেমনি দিব, এটা কোনো কথা হলো?
ওই পাড়েরটা একটু উঠাও, হ্যাঁ দেখেন কি সুন্দর করে হচ্ছে পাড়ের ডিজাইনটা করা। অল ওভার শাড়িটা কিন্তু হচ্ছে রিয়েল
আমি যা বলার বলেছি,
তুমি চুরি করো ডাকাইতি করো, টাকা তো দিতে হবে, বাবা
স্টোন প্লাস হচ্ছে এখানে কিন্তু আপনি কোনো
আমি আমি যা
দিবে টাকা।
গ্লিটার ফ্রি, মানে কোনো
বলার বলেছি।
তারা দোকান কেনার জন্য টাকা আছে,
গ্লিটার নাই। এটার মধ্যে কালার আছে, কালার আরেকটা কালার হচ্ছে এই একটা কালার, এই কালারটাও কিন্তু খুব সুন্দর।
কোন দোকান কিনে?
যাদের যেই কালারটা পছন্দ, যেই হচ্ছে এই কালারটা আপনারা নেবেন, অবশ্যই হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করবেন
যে দোকানটা নিয়েছে ওটাতে ওর জন্য টাকা ছিল, আর মালিক টাকা দেওয়ার টাকা নেই।
এটা এটা দোকান তো অন নাই, এটা
স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে।
কার দোকান?
আর এটার ব্লাউজ পিসটাও কিন্তু গর্জেসের মধ্যে।
ওই তো ধীরে ধীরে ভাবা থাকে, ওর দোকান ওর দোকান বলে
এটার পিকচার মেবি আমাদের হচ্ছে ফেসবুকে আপলোড করা আছে, একটু কষ্ট করে আপনি চেক করে নেবেন।
তিন বছর মধ্যে সারা গাঁ বাড়ির চাকরি ছাড়লো, আর তো তাড়াতাড়ি পয়সাওয়ালা হয়ে গেল।
দেখেন ব্লাউজটা কিন্তু হচ্ছে একটু ডিজাইনার হচ্ছে মোটিভেট করা ডিজাইনের মধ্যে।
পঞ্চাশ লাখ টাকা আমি দিই।
কি আমির সব টাকা নিয়ে
এটা হচ্ছে আপনার ব্লাউজের হচ্ছে হাতার কাজটা, আর এটা হচ্ছে কুচির পোর্শনটা। কুচির পোর্শনটাও কিন্তু খুবই সুন্দর করে হচ্ছে ম্যাচিং করেই কিন্তু হচ্ছে বডিটার সাথে মিল রেখে করা।
এই তো জানে সব, এটা এক দেড় বছর শোনা তো।
যদি হচ্ছে কোনো কালার কোনো কিছু আপনাদের ভালো লাগে অবশ্যই হচ্ছে আমাদের শপে চলে আসতে পারেন।
আমি বলছি যে মাল আছে এই মাল তুমি লট হিসাবে বেচে হালাও, বেচে আমি আমি এটা বলছি যে আমার আমার তো যে মাল আছে যেটা ছিল তোমার নিব, আর যেটা আছে তুমি লট হিসাবে বেচে লাও।
পাশাপাশি আমাদের হচ্ছে দোকানে আসলে কিন্তু অনেক অনেক হচ্ছে এই টাইপের ভ্যারাইটিস কালেকশন দেখে নিতে পারেন। যারা হচ্ছে আমাদের নিয়মিত হচ্ছে ভিডিও দেখতে চান, অনেকেই কিন্তু অধিক আগ্রহে বসে থাকেন যে আমরা কখন ভিডিও আপলোড করব।
হয় তুমি ওয়েডিং লটে বেচো না মিশরে বেচা, পাবলিক লটে বসে একটা টাকা দাও, তারপরে তুমি কেমনে টাকা দেবো সেটা দাও।
আমরা কিন্তু রেগুলার আপনাদের জন্য হচ্ছে কিছু না কিছু হচ্ছে ভিডিও আপলোড করে হচ্ছে আপনাদেরকে দেখাই যে খুবই আনকমন আনকমন জিনিস হচ্ছে নিয়ে কাজ করার চিন্তা ভাবনা আমাদের, যে আপনাদেরকে একটু কিছু আনকমন কিছু দেওয়ার হচ্ছে দিতে পারলে কিন্তু আমাদের কাছে ভালো লাগে।
আমি এই বুদ্ধি দিয়েছি। তারপরে পরে রোজার সারা ওখানে দাঁড়ালাম, পরে বলছি যে আমার টাকা
আর যে ভাইয়ারা হচ্ছে আপনার প্রবাস থেকে দেখতেছেন, যে বাংলাদেশের বাইরে থেকে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপে।
তাহলে একটা ওই ওই চিন্তা করে ওইটা আমি বলছি যে মাল বেচে হালাও, লট হিসাবে বেচো,
তাহলে কিন্তু আপনার পছন্দের মানুষটাকে আপনার পছন্দের
তার মধ্যে তুমি
মাল আছে বইয়ের তিরিশটা শাড়ি আছে, তিরিশ চল্লিশটা লেহেঙ্গা আছে।
জিনিসটা আপনি আমাদের দায়িত্ব দিতে পারেন যে আমরা আপনাদেরকে খুব সুন্দর করে হচ্ছে পৌঁছায় দিতে পারবো।
ভাই আমার কথা বলেন, আপনারটা আমি ক্লিয়ার দিলাম, যখন পরে বললাম আপনি আমি
যদি ভালো লাগে কোনো কালার, দুইটা কালারের মধ্যে থেকে যদি কোনো কালার ভালো লাগে আমাদের সাথে হচ্ছে যোগাযোগ করে একটা স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে অর্ডারটা দিয়ে দেবেন।
আমি আপনাকে যতটুকু সম্ভব আপনাকে দিয়ে দেবো, আপনি আমার একটু কেমনে কি করবেন ওইটা বলেন, আমি তো শেষই
আর আমাদের শপের লোকেশনটা একটু বলে দিই।
কালকে গেছি তো ওখানে মারতাম কালকে।
শপের লোকেশনটা হচ্ছে আপনার গাউসিয়া নূর ম্যানশন, নূর
কথা জানেন না, কথা বলতাম।
আমি তো কিছু বলে চুপচাপ উঠে চলে আসছি, আমার মাথা গরম হয়ে গেল।
ম্যানশনের দোতলায় সতেরো নম্বর শপ, মানে ঢাকা গাউসিয়া নূর ম্যানশন।
কেমনি টাকা দেবো?